আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও vivori মেডিসিন নিয়ে। Vivori মেডিসিনটি একটি ট্রায়াল অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের ফাঙ্গাল সংক্রমণে ব্যবহৃত হয়। Vivori মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে হবে এবং সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Vivori। Vivori মেডিসিনটি 50 mg এবং 200 mg হয়ে থাকে। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Vivori মেডিসিনটি জেনেরিক নেম হলো voriconazole. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। Vivori মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য 100 mg 70 টাকা আর 200 mg 100 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Vivori মেডিসিনটির কার্যকারিতা। Voriconazole একটি ট্রায়াল অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের ফাঙ্গাল সংক্রমণে ব্যবহৃত হয়। মারাত্মক ছত্রাকজনিত আক্রান্ত কারণে Vivori মেডিসিনটি নির্দেশিত। মারাত্মক ধরনের ফাঙ্গাল ছত্রাক সংক্রমণে যে কোনো ধরনের অ্যালার্জি, মারাত্মক চুলকানি, দাউদ, একজিমা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই মেডিসিনটি। ত্বক, পাকস্থলী, যকৃত, রক্তনালী এবং ক্ষতে ছড়িয়ে পড়া ক্যান্ডিডিয়াসিস এই মেডিসিনটি গ্রহণ করবে যেসব রোগীরা চুলকানি, দাউদ, একজিমা এবং বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন কিন্তু ভালো হয়নি, অথবা অন্যান্য ওষুধের চিকিৎসা রোগীদের অসহনীয় বা কাঙ্ক্ষিত ফল না পাওয়া, তাদের জন্য Vivori মেডিসিনটি। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Vivori মেডিসিনটি সেবন করার নিয়ম: প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে যাদের বয়স 40 বছরের নিচে তারা Vivori 100 mg একটি ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করতে পারেন। যাদের ওজন 40 কেজির উপরে Vivori 200 মেডিসিনটি একটি ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করতে পারেন কমপক্ষে এক মাস পর্যন্ত, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: Vivori মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম। কারো কারো তলপেট ব্যথা, মাথা ব্যথা, দৃষ্টিশক্তি ও অ্যানিমিয়া, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। Vivori মেডিসিনটির প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই এবং এই মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।